আজকের সেরা পাঁচটি ধাঁধা। এমন কি জিনিস সকলের পরিচিতি যা জন্ম থেকেই বুড়ো? সঠিক উত্তর হাতের বুড়ো আঙ্গুল। এই ঘরে যায় ওই ঘরে যায়, ধুমধুমিয়ে আছাড় খায়। সঠিক উত্তর ঝাঁটা। কোন জিনিস দিলে বাড়ে? সঠিক উত্তর বিদ্যা। কোন জিনিস টানলে কমে? সঠিক উত্তর সিগারেট। বলুন তো, একজন নারী কি করে 30 দিন না ঘুমিয়ে থাকতে পারে? সঠিক উত্তর রাতে ঘুমিয়ে।